মানুষের সেবায় ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া শাহনগর সাফলঙ্গা ছত্রপাড়া ও দলিলাবাদ শাখার ব্যবস্থাপনায় আওলাদ রসুল সাজ্জাদানশীনে মাইজভান্ডারী মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর নির্দেশনায় ও নায়েবে সাজ্জাদানশীন সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর তত্ত্বাবধানে ষাটটি পরিবারকে ডেউটিন বিতরণ ও পাঁচজনকে চিকিৎসার জন্য আর্থিক অনুদান প্রদান করা হয়েছে।
মানবতার কল্যাণে গৃহীত কর্মসূচির আওতায় আমাদের মুর্শিদ আজম শাহজাহান সিংহের দরবারে গৌসুল আজম আল হাসন মৌলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাদুল আলীর পবিত্র নির্দেশ এবং ইরফানুল হক মাইজভান্ডারী মদ্দাদুল আলীর নির্দেশক্রমে আমাদের অত্র দায়রা শাখার পক্ষ থেকে আজকে ডেউটিন এবং নগদ অর্থ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, যথেষ্ট আন্তরিকতার সহিত আজকে আমরা এখানে একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি। মানবতার পাশে, মানবতার কল্যাণে মানুষের জন্য কাজ করতেছি। এখানে একজন মানুষকে না বললে নয়, যিনি আমাদের এলাকার মধ্যে দৈলাবাদের মধ্যে অসংখ্য দান সৎকার করেন, বিশেষ করে মসজিদের জন্য বলেন, মিলাদুন নবীর জন্য বলেন, ইফতার মাহফিলের জন্য বলেন, এই শাখার ইফতার সামগ্রী বিতরণের জন্য বলেন, মানে মহান দোষে মাগের জন্য বলেন, আমাদের ফরিদ ভাই উনি কখনো প্রচার বিমুখ মানুষ, উনি কখনো এই কথাটা কাউকে প্রচার করেন না, সবসময় আমাকে তুলে ধরেন। আমি ফরিদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এনাম ভাই, শফি ভাই তো আমাদের আছে, আমাদের ইউনুস ভাই, কানন, সাইমন, নবী ভাই সহ আমাদের আবুল কালাম আঙ্কেল সহ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের শাখার পক্ষ থেকে আমরা চারজনকে নগদ অর্থ প্রদান করব প্রায় বিশ হাজার টাকা, পাঁচজনকে, একজন এখানে আসেনি, উনি অসুস্থ জনতা বেশি কারণে। এনাম ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, উনি আন্তরিক ব্যবস্থার সাথে এই শাখার জন্য অনেক কষ্ট করেছেন এবং আমাদের সমাজসেবার জন্য সহযোগিতা করেছেন, আমাদের এখানে গ্লাসের ব্যবস্থা করে দিয়েছেন, বিভিন্ন জন এখানে সহযোগিতা করতেছেন। আমি তাদেরকে আমাদের শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বৃহস্পতিবার সকালে শাখায় অনুষ্ঠিত আয়োজনে সভাপতিত্ব করেন রাউজান উপজেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক ও দায়রা শাখার সভাপতি মোহাম্মদ শফিকুল আলম সুমন।
এমদাদুল হক মাইজভান্ডারীর দ্বারা শাখা যে শাহনগর সাবলাঙ্গা যে মানুষ মানব কল্যাণ যে উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সবসময় সহযোগিতা থাকবে। কাজ করার জন্য দল বল নির্বিশেষে আমার কিছু লাগবে না, আমি যে কোনো কাজে আপনাদেরকে সবসময় সহযোগিতা করবো ইনশাল্লাহ, আগামীতেও করবো ইনশাল্লাহ।
প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা কার্যকরী সংসদের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া। বিশেষ অতিথি ছিলেন সহ সভাপতি শরীফ কুম্বানী শফি, দপ্তর সম্পাদক মুমিন আকবর কানন, উপদেষ্টা মাওলানা মোহাম্মদ এনাম, প্রবাসী মোহাম্মদ ফরিদ মিয়া সওদাগর, সহ সভাপতি সেলিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিয়া, কোষাধ্যক্ষ নাসির উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন বেলাল হোসেন, জসিম কোম্পানি, প্রবাসী ফারবেস উদ্দিন, নাজিম উদ্দিন, মোহাম্মদ নেজাম, মোহাম্মদ সাইমন, সাখাওয়াত হোসেন মাসুদ, নবী কন্ট্রাক্টর, নূর কালাম কন্ট্রাক্টর, তৌহিদ, আলাউদ্দিন, সাকিব, রাশেদ সহ আরও অনেকে।
প্রত্যেকের সহযোগিতা শাহনগর সাফলঙ্গা ছত্রপাড়া দৈল্যবাদ দায়রা শাখা পঁচিশ সাল এই পর্যন্ত যারা বিভিন্ন সহযোগিতা হয়েছে, প্রত্যেকের মতো কবুল করে।
Desk news, Smile T V, Raozan, Chattogram.